সাতই মে তৃতীয় দফা লোকসভা নির্বাচন। তৃতীয় দফা লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের দুই মালদা সহ মুর্শিদাবাদ ও জঙ্গিপুর কেন্দ্রে ভোট গ্রহণ হতে চলেছে। বিগত দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে এই চার লোকসভা কেন্দ্রের মধ্যে মুর্শিদাবাদ ও জঙ্গিপুর তৃণমূল কংগ্রেসের ঝুলিতে এলেও মালদা উত্তর বিজেপি এবং মালদা দক্ষিণে জাতীয় কংগ্রেস জয়লাভ করেছিল। কিন্তু পরবর্তী দু হাজার একুশ বিধানসভা নির্বাচন বলুন বা দু হাজার তেইশ পঞ্চায়েত নির্বাচনে এই চার লোকসভা কেন্দ্রের ভোট ব্যাংক সমীকরণে আমূল পরিবর্তন দেখা গিয়েছে। আর সেই পাল্টে যাওয়া সমীকরণ কি দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের জয় পরাজয় নির্ধারণ করবে, নাকি দু হাজার উনিশ লোকসভা নির্বাচনের ফলাফলের পুনরাবৃত্তি হবে? কার পাল্লা ভারী কোন কেন্দ্রে, কি বলছে এই চার লোকসভা কেন্দ্রের আমজনতা, তা তুলে ধরবো আজকের এই বিশেষ নির্বাচনী প্রতিবেদনে। নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন চ্যানেল Rajkarjo। চ্যানেল রাজকার্যতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। মালদা উত্তর লোকসভা কেন্দ্রে দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি জয়লাভ করেছিল। দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে এই মালদা উত্তর কেন্দ্রে তৃণমূল কংগ্রেস পেয়েছিল একত্রিশ দশমিক উনচল্লিশ শতাংশ ভোট, ভারতীয় জনতা পার্টি পেয়েছিল সাঁইত্রিশ দশমিক একষট্টি শতাংশ ভোট ও অল ইন্ডিয়া কংগ্রেস পেয়েছিল বাইশ দশমিক তিপ্পান্ন শতাংশ ভোট। যদিও এই ফলাফলের আমূল পরিবর্তন দেখা যায় দু হাজার তেইশ পঞ্চায়েত নির্বাচনে, কারণ দু হাজার তেইশ পঞ্চায়েত নির্বাচনে এই মালদা উত্তর লোকসভা কেন্দ্রের অন্তর্গত প্রায় এক তৃতীয়াংশ গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল। সেখানে মালদা উত্তর লোকসভা কেন্দ্রের নিরিখে দু হাজার তেইশ পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল কংগ্রেস পেয়েছিল একান্ন শতাংশ ভোট, ভারতীয় জনতা পার্টি পেয়েছিল ছত্রিশ শতাংশ, বাম কংগ্রেস জোট পেয়েছিল দশ শতাংশ ও অন্যান্যরা পেয়েছিল তিন শতাংশ ভোট। অর্থাৎ দু হাজার উনিশ লোকসভা নির্বাচনের পরবর্তী নির্বাচনগুলোতে তৃণমূল কংগ্রেস মালদা উত্তর লোকসভা কেন্দ্রে কিন্তু তাদের ভোট ব্যাংক বা ভোট শেয়ার ক্রমশ বৃদ্ধি করেছিল। কিন্তু সেক্ষেত্রে মালদা উত্তর লোকসভা কেন্দ্রে দু হাজার উনিশ লোকসভা নির্বাচনের পরবর্তী নির্বাচনগুলোতে ভারতীয় জনতা পার্টির ভোট শেয়ার কিন্তু ক্রমশ নিচে নামতে দেখা গেছে। আর বিগত নির্বাচনগুলোর ভোট শেয়ারের গতিবিধি এবং মালদা উত্তর লোকসভা কেন্দ্রের জনগণের দেয়া সরাসরি প্রতিক্রিয়ার উপরে বেঙ্গল সার্ভে কোম্পানির তৈরি জনমত সমীক্ষা রিপোর্টে দেখা যাচ্ছে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে মালদা উত্তর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস পেতে পারে সাঁইত্রিশ শতাংশ ভোট, ভারতীয় জনতা পার্টি পেতে পারে উনচল্লিশ শতাংশ ও কংগ্রেস পেতে পারে চব্বিশ শতাংশ ভোট। অর্থাৎ আপাত দৃষ্টিতে এই মালদা উত্তর লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির প্রার্থী খগেন মুর্মুর জয়লাভের সম্ভাবনা দেখা গেলেও মাত্র দু শতাংশ ভোট সুইংয়ের ব্যবধানে এই মালদা উত্তর লোকসভা কেন্দ্রের সমস্ত জয় পরাজয় ঘুরে যেতে পারে, এমনটাই ইঙ্গিত করছে বেঙ্গল সার্ভে কোম্পানির জনমত সমীক্ষা রিপোর্ট। তবে মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রে দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে জাতীয় কংগ্রেস জয়লাভ করলেও দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রের এক প্রকার দখল নিয়ে নিয়েছিল তৃণমূল কংগ্রেস। কারণ দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে সাতটি বিধানসভা আছে তার মধ্যে ছটি বিধানসভা তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল ব্যাপক মার্জিনে। সেখানে ভারতীয় জনতা পার্টির ঝুলিতে একটি আসন এলেও কার্যত খালি হাতে ফিরতে হয়েছিল জাতীয় কংগ্রেসকে। এবং দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে মালদা দক্ষিণ লোকসভার নিরিখে তৃণমূল কংগ্রেস পেয়েছিল একান্ন শতাংশ ভোট, ভারতীয় জনতা পার্টি পেয়েছিল একত্রিশ শতাংশ ও কংগ্রেস পেয়েছিল আঠারো শতাংশ।
অর্থাৎ যে মালদা দক্ষিণ গনি খান চৌধুরীর কেন্দ্র বা কংগ্রেসের দুর্গ বলে পরিচিত ছিল, সেই মালদা দক্ষিণ কেন্দ্রে দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে ধুয়ে মুছে সাফ হয়ে গিয়েছিল জাতীয় কংগ্রেস এবং পরবর্তী পঞ্চায়েত নির্বাচনে মালদা দক্ষিণ কেন্দ্রে জাতীয় কংগ্রেসের কফিনে শেষ পেরেক পুঁতে দিয়েছিল তৃণমূল কংগ্রেস। কারণ দু হাজার তেইশ পঞ্চায়েত নির্বাচনে মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রের অন্তর্গত প্রায় সমস্ত গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদ একক সংখ্যাগরিষ্ঠতা বলে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস। সেখানে দু হাজার তেইশ পঞ্চায়েত নির্বাচনে মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রের নিরিখে তৃণমূল কংগ্রেস পেয়েছিল ছাপ্পান্ন শতাংশ ভোট, ভারতীয় জনতা পার্টি পেয়েছিল উনত্রিশ শতাংশ, কংগ্রেস পেয়েছিল তেরো শতাংশ ও অন্যান্যরা পেয়েছিল দু শতাংশ ভোট। অর্থাৎ মালদা দক্ষিণ কেন্দ্রে জাতীয় কংগ্রেস ক্ষমতা হারাতে হারাতে পঞ্চায়েত নির্বাচনে একেবারে তৃতীয় স্থানে এসে দাঁড়িয়েছিল। কিন্তু একটা লক্ষণীয় বিষয় ছিল, মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রে কিন্তু ভারতীয় জনতা পার্টি প্রতিটা নির্বাচনে, অর্থাৎ দু হাজার উনিশ নির্বাচনের পর থেকে প্রতিটা নির্বাচনে ধীরে ধীরে তাদের কিন্তু শক্তি বৃদ্ধি করেছিল। একদা কংগ্রেসের গড় মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রে কংগ্রেসের এমতো অবস্থাতে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের সম্ভাব্য আভাস বা ইঙ্গিত বুঝতে জনমত সমীক্ষা চালিয়েছিল বেঙ্গল সার্ভে কোম্পানি। আর বেঙ্গল সার্ভে কোম্পানির করা সেই জনমত সমীক্ষা রিপোর্টে যা দেখা যাচ্ছে, দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে মালদা দক্ষিণ কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস পেতে পারে ছচল্লিশ শতাংশ, বিজেপি পেতে পারে তিরিশ শতাংশ ও কংগ্রেস পেতে পারে চব্বিশ শতাংশ ভোট। অর্থাৎ মালদা দক্ষিণ কেন্দ্রে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস ক্লিন সুইং করতে চলেছে, এমনটাই কিন্তু উঠে আসছে বেঙ্গল সার্ভে কোম্পানির জনমত সমীক্ষা রিপোর্টে। পরবর্তী কেন্দ্র মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী আবু তাহের খান জয়লাভ করেছিল দু লক্ষ ছাব্বিশ হাজার চারশো সতেরো ভোটে। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস আবারও প্রার্থী করেছে আবু তাহের খানকে। সেখানে ভারতীয় জনতা পার্টির টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছে গৌরীশঙ্কর ঘোষ এবং সিপিআইএম প্রার্থী করেছে মোহাম্মদ সেলিমকে। দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে জয়ের ধারা পরবর্তী দু হাজার একুশ বিধানসভা নির্বাচনেও ধরে রাখতে সক্ষম হয়েছিল তৃণমূল কংগ্রেস মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে। কারণ দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে সাতটি বিধানসভা আছে তার মধ্যে ছটিতে ব্যাপক মার্জিন নিয়ে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস এবং সেখানে একটিমাত্র বিধানসভা জয়লাভ করতে পেরেছিল ভারতীয় জনতা পার্টি। আর সাতটি বিধানসভার মধ্যে ছটি বিধানসভা জয়লাভ করার ফলে এই মুর্শিদাবাদ লোকসভার নিরিখে বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস পেয়েছিল ছচল্লিশ শতাংশ ভোট, ভারতীয় জনতা পার্টি পেয়েছিল উনত্রিশ শতাংশ, বাম কংগ্রেস জোট পেয়েছিল তেইশ শতাংশ ও অন্যান্যরা পেয়েছিল দু শতাংশ। অর্থাৎ দু হাজার উনিশ লোকসভা নির্বাচনের তুলনায় দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে কিন্তু তৃণমূল কংগ্রেসের ভোট শেয়ার বেশ অনেকটা বেড়েছিল মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে এবং সে তুলনায় ভারতীয় জনতা পার্টির ভোট শেয়ারও কিছুটা বেড়েছিল, কিন্তু জাতীয় কংগ্রেসের ভোট শেয়ার কমেছিল মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে প্রায় তিন শতাংশ। আর এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে বিগত নির্বাচনগুলোর ভোট ব্যাংক সমীকরণ বা ভোট শেয়ারের গতিবিধি এবং বেঙ্গল সার্ভে কোম্পানির করা জনমত সমীক্ষা রিপোর্ট মিলিয়ে যা দেখা যাচ্ছে, দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস পেতে পারে ছচল্লিশ শতাংশ ভোট, ভারতীয় জনতা পার্টি পেতে পারে আঠারো শতাংশ, বাম কংগ্রেস প্রার্থী মোহাম্মদ সেলিম পেতে পারে ছাব্বিশ শতাংশ ভোট। অর্থাৎ মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র থেকে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস আবারও জয়লাভ করতে চলেছে, তা কিন্তু বেঙ্গল সার্ভে কোম্পানির রিপোর্টে স্পষ্ট দেখা যাচ্ছে। এবারে আসা যাক তৃতীয় দফা লোকসভা নির্বাচনের শেষ লোকসভা কেন্দ্র জঙ্গিপুরে। এই জঙ্গিপুর লোকসভা কেন্দ্রকে তৃণমূল কংগ্রেসের সব থেকে সেফ সিট বা সেফ কেন্দ্র হিসাবে ধরা হয়। দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে জঙ্গিপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী খলিলুর রহমান জয়লাভ করেছিল দু লক্ষ পঁয়তাল্লিশ হাজার সাতশো বিরাশি ভোটে। তৃণমূল কংগ্রেস জঙ্গিপুরে এবারেও খলিলুর রহমানের উপরেই ভরসা রেখেছে। সেখানে ভারতীয় জনতা পার্টি প্রার্থী করেছে ধনঞ্জয় ঘোষকে এবং কংগ্রেসের টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছে মোর্তাজা হোসেন। দু হাজার উনিশ লোকসভা নির্বাচনের জয়ের ধারা অব্যাহত রেখে দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এটা বুঝিয়ে দিয়েছিল যে জঙ্গিপুর তাদের শক্ত ও অপ্রতিরোধ্য ঘাঁটি তৈরি হয়েছে। কারণ দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত সাতটি বিধানসভার মধ্যে সাতটি বিধানসভায় ব্যাপক মার্জিন নিয়ে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল। আর পরবর্তী দু হাজার তেইশ পঞ্চায়েত নির্বাচনের কথা নাই বা আলোচনা করলাম। আর দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে কি ফলাফল হতে পারে বা জঙ্গিপুরের মানুষ কি বলতে চাইছে সে বিষয়ে জনমত সমীক্ষা চালিয়েছিল Bengal survey company. Bengal survey কোম্পানির জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে করা জনমত সমীক্ষা রিপোর্টে যা দেখা যাচ্ছে, দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে জঙ্গিপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস পেতে পারে আটচল্লিশ শতাংশ ভোট, ভারতীয় জনতা পার্টি পেতে পারে আঠাশ শতাংশ, কংগ্রেস পেতে পারে কুড়ি শতাংশ ও অন্যান্যরা পেতে পারে তিন শতাংশ। অর্থাৎ সব মিলিয়ে যা দেখা যাচ্ছে, দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের তৃতীয় দফাতে পশ্চিমবঙ্গের এই চার লোকসভা কেন্দ্রের মধ্যে কেবলমাত্র মালদা উত্তর লোকসভা কেন্দ্রে মাত্র দু শতাংশ ভোটের ব্যবধানে ভারতীয় জনতা পার্টির প্রার্থীর জয়ের সম্ভাবনা দেখা গেলেও বাকি তিনটি কেন্দ্রে কিন্তু তৃণমূল কংগ্রেস ক্লিন সুইং করতে চলেছে, এমনটাই উঠে আসছে বেঙ্গল সার্ভে কোম্পানির জনমত সমীক্ষা রিপোর্টে। আর আজকের প্রতিবেদন সম্পর্কে আপনাদের কি মতামত তা অবশ্যই আমাদেরকে জানাতে পারেন কমেন্ট করে। নমস্কার, সবাই ভালো থাকবেন। আর আমাদের প্রতিবেদন যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব।